ভিডিও ভিডিও। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা দেখছো Piu and Papan's fun world. আজকে জামাই ষষ্ঠী, তাই আজকে সকাল সকাল উঠে গেছি। উঠে ঘর মুছে জামা কাপড় সব ধুয়ে মেলে দিয়েছি, বাসি কাজ সব করা হয়ে গেছে। এখন গোপালকে তুলতে যাব, তারপরে আমরাও রেডি হয়ে বেরোবো। সারাদিন কি করি সাথে থাকো, তোমরাও দেখতে পাবে। পাপানকে ডেকে দিয়েছি, পাপান ঘুম থেকে উঠে গিয়ে এখন মেঝেতে গড়াগড়ি দিচ্ছে। এ পাপানের খাবার। এই এখন গোপালকে তুলবো।
অপু দাদা গুড মর্নিং। অপু দাদা, অপু দাদা গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
কত অপু দাদা?
হ্যাঁ গোপু দাদা ওঠো, সোনা উঠে গেছে।
আমি উঠে গেছি।
মুরারি হে নাথ, হে নাথ নারায়ণ বাসুদেবা শ্রীকৃষ্ণ। এই যে আমি রেডি হয়ে গেছি, এখন সুমন রেডি হচ্ছে, এখন আমরা বেরোবো। একজন সকালে ঘুম থেকে উঠেছে বলে বারবার করে শুয়ে পড়ছে, রেস্ট নিচ্ছে। বেচারা টায়ার্ড হয়ে গেছে সকালে ঘুম থেকে উঠে। আমার আলতা পরা হয় না, তাই মা যখন পরে আলতা তখন মাই আমাকে আলতা পরিয়ে দেয়। মা পরিয়ে দিয়েছে। আমরা অশোকনগর থেকে মিষ্টি কিনে নিয়ে গেছিলাম, এখানকার মিষ্টি খুব ভালো। এই যে অশোকনগর স্টেশনে চলে এসেছি, এখান থেকে ট্রেন ধরবো। রোদে দেখো চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে। আর বিরাটি থেকে আম কিনে নিয়ে গেছিলাম। এই যে আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট। এখন পাপান বায়না করেছে ফ্রুটি খাবে, তার জন্য বাড়ির পাশের একটা দোকান আছে, সেই দোকানে যাচ্ছে এখন।
আমরা
এই যে দিদিও দাঁড়িয়ে আছে।
ফুটি আছে,
দাও একটা ফুটি দাও।
এই যে আমি ভাতে দাও, টুপি পরো, টুপি পরো মা, টুপি পরো মা, নাহলে গুছু মামা নিয়ে
এই তুই সাজুগুজু করিসনি?
দিচ্ছে।
এই যে আগে আগে হাঁটা দিয়েছে। আমরা ঢুকেছি বলে বাবা শাক বাজাচ্ছে। জন্য এই রাঁধুনিকে আমরা হায়ার করেছি। রাঁধুনি এখন রাঁধুনি পার্ক সার্কাস থেকে অর্ডার দিয়ে আনানো হয়েছে। রাঁধুনি এখন বিরিয়ানি রান্না করছে। এই যে রাঁধুনির হচ্ছে বউ, রাঁধুনির শাশুড়ি।
এই যে মেয়ে জামাইদের জন্য দিদি ফল, দই, চিড়ে, খই, মিষ্টি দিয়ে এই থালাটা সাজাচ্ছে। এই দেখো এইভাবে সাজানো হয়েছে। এটাকে আমরা কোলবাটা বলি। আমাদের জামাই ষষ্ঠীর অনেক নিয়ম আছে, কিন্তু এখন সময়ের সাথে আর অত বেশি নিয়ম পালন করা হয় না।
এই দেখো, এই আসনগুলো আমার মা বানিয়েছিল।
আসো বাবা, চালু করছো তো বাড়িতে?
এইগুলো সব মার। এই আসনটা মার বিয়ের আগে বানানো,
আরে এগুলো কি? আমি অসম্ভব ব্যাপার
এই আসনটা বিয়ের পর বানিয়েছে।
গরমে।
দাদাটা
আমি এখানে
এই সব কটা আসনের যে কাজগুলো দেখছো সব আমার মার নিজের হাতে বানানো।
ওইগুলো গিফট তোমার। হ্যাঁ,
আমরা এগুলো বানাতে পারি না, কিন্তু আমার মা পারে।
তাহলে কি হবে?
সবাই লেগে হও, সবাই লেগে হও।
খোলে না, খোলে না, খুলতে নেই, রেখে দাও।
খুলতে নেই, খুলতে নেই, এটা হাতে নিয়ে বসতে হয়। দাদার হাতে দিয়ে দে। ভিডিও কর,
ভিডিওই করছি,
পরে ফটো তুলবো।
দড়ি দিয়ে নিয়ে আসো।
যা নিয়ে আসো না তুমি দৌড়ে, আমারও ব্যাগে ব্যাগে। মা পাখাটা চালিয়ে দে না, দাঁড়া দাঁড়া দে একটু। এখন না, চাদর দিয়ে দে। পূজা ও পাশে যা, পূজা ওই কোনায় যা, ওই চেয়ারের ওখান থেকে ভালো উঠবে। হ্যাঁ এখান থেকে দিচ্ছি। ওকে একটু পাখা নিয়ে আয় তো, পাখা নিয়ে হাওয়া দিতে হয়।
ভাইকে দেও।
তোলা যাচ্ছে না।
প্রদীপেরটা
আমি আর তুমি হাত দিয়ে দাও, আমি আর তুমি দেবো, আমি আর
পরে পরে দেবো, পরে দেবো, পরে পরে।
তোমার শরীরটা খারাপ, যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
দিদু তুমি এইটা দিয়ে কেনবা।
কি টাকা লাগবে?
না না, পাকার শার্ট নেই তো।
নেই তো।
পাকার শার্ট কি করতে দেবে?
এইটা আমাকে খাওয়াবি বা আমার অ্যাকাউন্টে ফেলে দিবি।
হ্যাঁ এবার তুমি দিয়ে দাও, যা দেবে দিয়ে দাও।
মা দেখি একটু পাটা এবার দাঁড়ান, আরে করে নি পাটা
এবার
বাবা আসো, আমরা আমরা দিদিকে দেবো। এদিকে আসো, এদিকে আসো,
যা যা, বাবুর কোলে চলে যা, বাবুর কোলে চলে যা।
কোথাকার আশীর্বাদ
আসো, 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 আসো,
আস্তে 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 আস্তে।
করলেও
আসো। ওটা ওটা থাক, ওটা থাক।
এটা সরা, এটা সরা। বাবা
আর দাঁড়া।
তোমার জামা, এটা কার জামা? হ্যাঁ ওইটা পরবি, পরবি।
আচ্ছা ব্যাস ঠিক আছে, রাখো।
হ্যাঁ তোমার।
এদিকে এদিকে আসো, ওইগুলো রেখে দাও,
সব তোমার।
হ্যাঁ হ্যাঁ কি
ওইগুলো রেখে দিয়ে আসো,
এটা দিদিয়া,
এই আগুন আছে মানে ওই থালায় হাত
আসো
এটা দিদিয়া।
দাও।
বাবা, এদিকে আসো
ওমাই না কেন এই আম খুলি?
হ্যাঁ ঠিক আছে,
বাবা, এদিকে আসো।
মা মা এটা দিদুকে দে, দে দিদুকে দে।
আয় আয় আয়, দিদিকে দিতে হবে তো।
এই দাঁড়াও, এই নাও মা তুই ধর। হ্যাঁ বল দিদু এইটা পরো, আমার দাদা পরবে। খুলে দেখো, খুলে দেখো।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা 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 আচ্ছা, দাও দিদিকে দাও, তুমি দিদুকে দাও, দিদুকে দাও, দিদুকে দিতে হবে।
আরে সরে সর্বনাশ। দে খুলে রাখি।
বলে দিদু নাও, এই এইটা বলে দিদুকে দাও, দিদু নাও।
কি
হ্যাঁ
ব্যাস আবার জায়গায় বসে যাও।
এবার
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যাঁ জিন্দাবাদ বলো, জিন্দাবাদ।
তোমার কথা খাবো না, ওইটার মধ্যে ইয়া আছে, আমি কিন্তু এক ফোঁটা আমাকে ওটা আগে তুলে খেয়ে নাও।
হ্যাঁ আছে। ও ধান দাও, ধানে দাও,
ওইটা একদম তুলে তুমি গেল, আমি খাবো না, তোমার গায়ে ফেলে দেবো কিন্তু।
উলু দাও,
খাও।
না আমি খাবো না।
জোরে জোরে
এবার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
বাবু আর মা মাম্মামকে আশীর্বাদ করে দিয়ে আসো। ক্যামেরার দিকে তাকিয়ে উলু দাও। ক্যামেরার দিকে বাবু।
বাবুকে দে, বাবুকে, বাবু বাকি আছে।
এদিকে আসো, এদিকে আসো, আমি দিই।
দেখি থালায় পা দিস না।
বারোটা এগারোটা সত্তরটা। তোমার তো সব কিছুতেই নুন লাগে বাবা, আমি তোমার জন্য
এই যে আজকে দুপুরের জামাই ষষ্ঠীর মেনু হচ্ছে বিরিয়ানি। এই যে রেডি হয়ে গেছে, এটা হচ্ছে আর স্যালাড।
বিরিয়ানি স্যালাড।
দাদা ভাই আর দিদি মিলে বিরিয়ানিটা রান্না করেছে। আর হচ্ছে চিংড়ি মাছ, এটাও দাদা ভাই রান্না করেছে। এই দেখো দিদি ছাদে এসছে রিলস বানাতে, মেয়ে ভিডিও করে দিচ্ছে আর ছেলে গিয়ে সামনে দাঁড়িয়ে বিরক্তি করছে।
মারে না কি আবার আসবে একটা
দেখো ঘরে আমরা গরমে আমরা থাকতে পারছি না, তাই ছাদে এসেছি বিকালবেলা। এত সুন্দর হাওয়া দিচ্ছে যে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তার মধ্যে চারিদিকে এত সুন্দর দেখতে লাগছে, মানে খুব সুন্দর।
এসি চলছে শুনতে।
কোথায় গো? কোথায় বাবা? কোথায়?
পাপা না এটাকে ভেবেছে স্পিকার, তার জন্য এটার সামনেও গান করতে লেগেছে।
আমি যে
এই শাড়িটা আমরা দিয়েছি অল ওভার এই রকমেরই প্রিন্ট করা রয়েছে, জামদানি বটল গ্রিন আর পিঙ্ক কালারের কম্বিনেশনের মধ্যে, ভিতরে আরও হোয়াইট আর ইয়েলো কালারেরও রয়েছে।
বলো।
প্রত্যেকবার ষষ্ঠীতেই মা এই থালাতেই আমাদের জামা কাপড়ের তত্ত্ব সাজিয়ে দেয়। আমাদের এইটা নিয়ম আছে যে কাঁসা হোক পিতল হোক সেই থালাতে দেওয়া জামাইদেরকে। আর এই টু পিসটা আমি নিয়েছি, এটা আমি পছন্দ করে কিনেছিলাম বাবার সাথে গিয়ে।
এখন তাই সেটা দাদাভাই পরে আমাকে দেখাচ্ছে। আমার দাদাভাইকে কেমন লাগছে তোমরা বলো। এই দেখো, প্যান্টটার পায়ের কাছেও এই রকমের ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সুমনের শার্ট, এটা আমি পছন্দ করেছি। তা দিদির মেয়ে ম্যাগি বানিয়েছে, ও খুব টেস্টি ম্যাগি বানায়, তাই সুমন ওকেই বলে ম্যাগি বানাতে, তাই ম্যাগি বানিয়েছে, তাই এখন আমরা সবাই মিলে খাচ্ছি। এই দিদিরা চলে যাবে বাড়ি, বারণ করছি যেতে, আজকে থাকতে বলছি, কিন্তু মেয়ের কালকে স্কুল আছে দেখে তাই চলে যাবে। তাতে জন্য খাবে দেখে ও বায়না, তাই কেউ খেতে বসছে না দেখে ও বাধ্য হয়ে এখন বাবাকেই ভাত বেড়ে দিচ্ছে।
ওইটু দিলে হয়, যাবো আমি, চলে যাই আমার।
না না, তা বলছি হ্যাঁ, ঢাকনা দাও, দেখি রাখুন, ওটা নিয়ে যাওয়া লাগবে না, আর লাগবে না, যাও নিয়ে যাও, আর লাগবে না দাদা, ঢাকনা নিয়ে যাবে মা, দিদু নিয়ে যাবে, গরম হাতে, গরম হাতে ঢাকনা নিয়ে আসো।
চলো তুই যাবি।
ঢাকনা দিয়ে কি। আর এইটা হচ্ছে ছেলের পাঞ্জাবি আর পায়জামা, কেমন হয়েছে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ প্লিজ জানিও, আর প্লিজ সাপোর্ট করো, আর ভিডিওটা বেশি করে like comment share and subscribe করে দিও প্লিজ।